ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলা পক্ষ থেকে আজকে রামনগর চার মণ্ডল এবং আমাদের যে কালিন্দি গ্রাম পঞ্চায়েত তার মান্দারমণি সহ বিস্তীর্ণ এলাকার সংখ্যালঘু অসংখ্য পরিবার ভারতীয় জনতা পার্টির আদর্শে উদ্বুদ্ধ হয়ে মোদিজির উন্নয়নে আগামী লোকসভা নির্বাচনে হাত মেলানোর জন্য সমবেত হয়েছেন। নেতৃত্ব হিসেবে আমাদের আজকে এখানে ষোলো জন নেতৃত্ব এবং প্রায় দুশোটি পরিবার, সংখ্যালঘু পরিবার আমাদের ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হচ্ছেন। ভারতীয় জনতা পার্টি পরিবারে তাদের স্বাগত। আমি তাদের নাম বলছি: শামসুদ্দিন খান, জহিরুদ্দিন খান, শেখ কাশেম, আকবর হোসেন, শেখ তাহের হোসেন, আলেম আলী খান, কৈরবাক্কা বেগ। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন অতিবর, সুবল গিরি, ভবানন্দ মণ্ডল, স্বপন খামারি, কমল বর, রবি দুয়ারি, সৌমেন মাল এবং গুণদেব সিং। সবাইকে ভারতীয় জনতা পার্টি পরিবারে আমরা স্বাগত করছি। আমাদের জেলা সভাপতি সম্মাননীয় শ্রী অরূপ কুমার দাস মহোদয় এবং সাধারণ সম্পাদক সম্মাননীয় শ্রী সৌমেন্দু অধিকারী মহোদয় তাদের হাতে পতাকাটা, ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে দিয়ে আমাদের দলে স্বাগত করছে।
ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, Suvendu Adhikari জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
সরি, দেখতে।